আজকে যে চারটা গরু দেখাইলাম, এর ভিতরে কি যে জাত আছে কি যে পার্সন আছে সেটা দর্শক ভাইদের বোঝাতে পারবো না। জাত মান তুলে ধরছি, অরিজিনাল যে হলস্টাইন ফ্রিজিয়ানের যে জাত হতে হবে এবং পার্সেন্ট থাকতে হবে, এই চারটা গরুর ভিতরে সে পরিপূর্ণ সে জাত মান পার্সেন্ট আসে, যা দর্শক ভাই দেখলে চোখ জুড়ে যাবে যে আসলে কি কি টাইপের গরু এগুলা। আর সরজমিনে আসলে তো আরো ভালো, সরাসরি আসলে আরো বুঝবে যে কতটা জাত আছে পার্সেন্ট আছে। দর্শক ভাই দেখান।
মামা আসসালামু আলাইকুম, কেমন আছেন মামা?
ওয়ালাইকুম আসসালাম মামা। আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন?
শুরুতেই দর্শকদের উদ্দেশ্যে পরিচয় এবং ঠিকানাটা একটু বলে দেন।
আমার নাম হচ্ছে আমিন, ফার্মের নাম তোহা ডেয়ারি ফার্ম, বাসা হচ্ছে পাবনা জেলা ঈশ্বরদী থানা, গ্রাম অরণখোলা, হাটের পূর্ব পাশে আমার খামারটা। আমি মূলত বকনা ব্যবসা করি। আজকে দর্শক ভাইদের যে চারটা গরু দেখাইলাম, মানে চারটা গরু দেখাবো, আশা করি যে এই চারটা গরুর ভিতর জাত মান পার্সেন্ট সব দিক দিয়ে মানে হান্ড্রেড পার্সেন্ট না হলেও পঁচানব্বই পার্সেন্ট আছে, ঠিক আছে? জাতে কোনো কমতি নাই, পার্সেন্টে কোনো কমতি নাই। যা দর্শক ভাই দেখলে চোখ দূরে যাবে, দর্শক ভাই দেখান তাহলে বুঝবে।
তো চলেন আমরা গরুগুলো দর্শকদেরকে দেখাই।
জি দেখান।
মামা আমরা প্রথমেই সিরিয়ালের এক নম্বরে মাশাআল্লাহ দারুণ একটি গরু দেখতে পাচ্ছি। কি জাতের গরু এটা?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান একটা এসিআই বীজের একটা একটা হান্ড্রেড বীজের বাচ্চা। মানে আমি প্রত্যেকটা প্রোগ্রামে যে গরুগুলো দর্শক ভাই দেখাচ্ছি এর ভিতরে জাতের কোনো কমতি নাই। আর আজকে যে গরু দেখাবো তো এই তো মাশাআল্লাহ অরিজিনাল, আর যে গরুর জাত সেই জাত ভিতরে মানে বিদ্যমান, ঠিক আছে?
হুম হুম
জাত কাকে বলে আর গ্রোথ কাক কয়, গরু কাক কয়, তিনটা গরু চারটা গরু দর্শক ভাই দেখাও যে এর ভিতরে জাত কোনো রকমের কোনোটা কমতি নাই, ঠিক আছে? হান্ড্রেড পার্সেন্ট জাত ভালো। আর কতটা গ্রোথ, কালার, পিন, মাজা সব দিক সব দেখা দর্শক ভাইদের।
বয়সটা কেমন আছে এটার?
এটার বয়স আছে সাড়ে দশ থেকে এগারো মাসের ভিতরে প্লাস মাইনাস।
সাড়ে দশ থেকে এগারো মাস বয়স হবে।
জি
আচ্ছা আচ্ছা, তলার বৈশিষ্ট্যটাও দেখছেন দর্শক, মাশাআল্লাহ খুবই দারুণ আছে। নিপল চারটা চার জায়গায় আছে
চারটা নিপুল চার জায়গা আছে, একদম মাশাআল্লাহ খুব সুন্দর নিপুল। এই সাত না কত আমাদের সব ধরলে একদমই বসে পড়ে, ঠিক আছে?
এবং এই পার থেকেও দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, মাশাআল্লাহ খুবই দারুণ একটি গরু। খাওয়া দাওয়া সম্পূর্ণ সুস্থ সবল।
পরিপূর্ণ সুস্থ, ঠোঁটটা গোলাপি, মাথাটা চমৎকার একটা মাথা, ঠিক আছে? গদ দান্তেন শুরু করি মাজা পর্যন্ত, মানে মাজা পর্যন্ত খুব সুন্দর, মাজা পর্যন্ত খুব সুন্দর। দর্শক দেখা যাচ্ছে পাওয়াটা কি লম্বা লম্বা, ঠিক আছে? কোনো লাভি কম্বল নাই, খুব সুন্দর গরু। গরুর জাত কাক বলে এই গরুটা দর্শক দেখলে বুঝতে পারবে।
দামটা কেমন নেবেন?
এটার দাম রাখছে এখন দর্শক নিলে এক লক্ষ পাঁচ হাজার টাকা, এক লক্ষ পাঁচ হাজার।
এক লক্ষ পাঁচ হাজার। আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
আর সবাইকে হালকা কিছু অনার করা যাবে।
আমরা এই পাশে সিরিয়ালের দ্বিতীয় নম্বরে মাশাআল্লাহ খুবই দারুণ আরেকটি গরু দেখতে পাচ্ছি হাই গ্রোথের। এই গরুটি সম্পর্কে একটু বলবেন।
এটা একটা হাইব্রিড জাতের গরু, ঠিক আছে? মানে যতগুলা গরু দেখা যায় তবে তো এটাও একটা একটা অন্যরকম পার্সেন্টের গরু, ঠিক আছে? এক এবং দুই, দুইটা গরু একই পার্সেন্ট, কালার প্রিন্টও মোটামুটি একই, ঠিক আছে?
হুম
গ্রোথটাও একই, ডাবল বডি, পাওয়ারটা দেখো কি মোটা মোটা পা মামা, ঠিক আছে? মাথাগুলো একদম একটা ময়না পাখির মতো মাথা, ঠোঁটটা গোলাপি, ঠিক আছে?
হুম হুম
মানে আসলে দর্শক ভাইরা কম দাম জিনিস পালে একদম ওখানে যা বসে পড়ে, কিন্তু জাত দেখে না। জাত দেখুক আজকে, আজ দর্শক ভাইদের জাত দেখাবো যে জাত কাকে বলে।
আচ্ছা আচ্ছা, এটার বয়সটা কেমন মামা?
এটার বয়স আছে তেরো মাস প্লাস মাইনাস।
তেরো মাস প্লাস মাইনাস বয়স আছে।
হ্যাঁ দর্শক ভাইরা দেখো, চারটা নিপুল দেখো এবং নিপুলের ঝোল দেখো, একদম এই সাপড় থেকে দেখো একদম নামিয়ে আসছে, একদম এই যে এই যে চারটে নিপুল দেখো, খুব গ্রোথ, এই দেখো, দেখছো চামচা কি মামা, খুব দারুণ।
আচ্ছা আচ্ছা, খুবই দারুণ আছে দর্শক।
মানে কাক দুধ কোথায় দেবো যদি এগুলো না থাকে, চারটা বাট দেখো, সিটানো বাট মামা।
আচ্ছা আচ্ছা, এই পাশ থেকে যদি একটু দেখাই, এবং এই পাশ থেকেও দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, মাশাআল্লাহ খুবই দারুণ একটি গরু।
দেখাও দর্শক ভাই, দেখান যে মাথাটা কত সুন্দর আর বডি কি, দেখলে সরাসরি কেউ আসলে চোখ জুড়ায় যাবে যে গরু দেখে, আসলে না অরিজিনাল জাত, টাকা না জাত। আমার গরু নেওয়ার দরকার নাই, আপনারা যদি কেউ পারেন তাহলে দেখে যান গরুটা। দর্শক ভাই বলছি দেখে যান, কারণ লোক পাঠান না ডাক্তার পাঠান, বুঝবেন যে কতটা জাত আছে।
হুম হুম
বডি কি ডাবল বডি, মাজা ডাবল, মাথা ডাবল, পাও চারটা মোটা মোটা, এর ভিতর তো দুধ পাওয়া যাবে। আর চামচা তো মাশাআল্লাহ বড়াই লাগবে না। চামচা দেখো মামা কি দেখো, নিচে একটু দেখো, এই দেখো, দেখছো, এই দেখো একদম, এই যে একদম স্পেস করে কি রসুনের চোষার মতো দেখো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, অনেক ফ্লেক্সিবল। আচ্ছা আচ্ছা, হিটে আসতে কেমন সময় লাগতে পারে মামা?
এটা হিটে আসতে আশা করি যে মাস দুয়ের ভিতরে ইনশাল্লাহ হিটে আসবে, তার আগেও আসতে পারে, দুই মাস লাগবে মোটামুটি।
আচ্ছা আচ্ছা, দামটা কেমন নেবেন?
এটার দাম রাখছি এক লক্ষ বারো হাজার টাকা, এক লক্ষ বারো হাজার টাকা, হালকা কিছু অনার করা যাবে।
এক লক্ষ বারো হাজার। আলোচনা সাপেক্ষে নিতে পারবে। তো চলেন আরো পরবর্তী গরুটি দর্শকদেরকে দেখে।
জি দেখাও,
এই পাশে মাশাআল্লাহ আরেকটি গরু নিয়ে আসছেন সিরিয়ালের তিন নম্বরে। এই গরুটির জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন।
এটা একটা এডিএল বীজের একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা। দর্শক ভাই দেখাও, এটা একটা আমরা যে বলি এদের ট্যাগ লাগানো, দর্শক ভাই দেখান যে ট্যাগ লাগানো, এটা হচ্ছে আপনার মিলিটারি ফার্মের থেকে আমরা কিনছি, ঠিক আছে।
হুম হুম
এটা ছয় মাস যখন বয়স, পাঁচ মাস বয়স তখন বিক্রি করে দেয়, ঠিক আছে। এদের ট্যাগ লাগানো থাকে, ঠিক আছে। তিরিশ থেকে পঁচিশ লিটার যে গাভীর দুধের বাচ্চা, সেই বাচ্চা এটা।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা,
তিরিশ থেকে পঁচিশ লিটার যে গাভীর দুধের বাচ্চা সেই বাচ্চা। এর হাইট, ওয়েট, বডি স্ট্রাকচার কোনো লাভি কম্বল নাই, পা চারটা অনেক মোটা মোটা, মাথার শেপটা খুব সুন্দর, ঠোঁটটাগুলো গোলাপি, জিহ্বা সাদা।
বয়সটা কেমন এটা?
বয়সটা আছে তেরো মাস, হ্যাঁ একদম রেডি টাইপের।
তেরো মাস বয়স, রেডি টাইপের বকনা।
মাথার শেপটা দেখো কত সুন্দর, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
বেশি করে পোষার দোকানে একটা কিনুন, তাহলে বুঝবেন যে জাত কতটা আছে। আর এই যে কুঞ্চি বাট দর্শক আছে না, যে কুঞ্চি বাট, চিকন চিকন বাট, এই যে সেই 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 চিকন বাট,
খুবই দারুণ আছে ওলান পালান দর্শক দেখতে পাচ্ছেন।
এই যে
এই পাশ থেকে যদি একটু দেখেন, এবং এই পাশ থেকেও দেখতে পাচ্ছেন দর্শক, মাশাআল্লাহ খুবই দারুণ একটি গরু।
দেখান খুব সুন্দর। খাওয়ার কি মানে এত পরিমাণ খায়, জিব্বা সাদা, জিব্বা সাদা, জিব্বা বের করা হচ্ছে, জিব্বা সাদা, ঠোঁটটা গোলাপি। পার্সেন্টের দিকে কোনো কমতি নাই, হান্ড্রেড পার্সেন্ট মানে নাইনটি ফাইভ পার্সেন্ট আছে ভিতরে, ঠিক আছে, পার্সেন্ট, ঠিক আছে। এবং ট্যাগ লাগানো, অরিজিনাল যে ট্যাগ লাগানো গরু, ঠিক আছে, ট্যাগ লাগানো মিলিটারি ফার্মের গরু। বডি স্ট্রাকচার অনেক লম্বা সম্ভব, নেসটা ছোট, আর পা চারটা একদম গোল্লা গোলা, একদম বাঁশের মতো মোটা মোটা, ঠিক আছে।
দামটা কেমন নেবেন?
এটার দাম রাখছি এক লক্ষ সাত হাজার টাকা।
এক লক্ষ সাত হাজার।
হ্যাঁ, হালকা কিছু অনার করা যাবে প্রত্যেকটা গরুই।
আলোচনা সাপেক্ষে নিতে পারবেন। মামা এই পাশে সিরিয়ালের চার নম্বরে মাশাআল্লাহ খুবই দারুণ আরেকটি গরু দেখতে পাচ্ছি আমরা। এটা কি জাতের গরু?
এটা হচ্ছে ইন্ডিয়ান নেপাল গির। দর্শক ভাই দেখা যায় নেপালের ভিতরে যে পার্সেন্ট থাকার কথা পরিপূর্ণ সে মানে পার্সেন্ট আছে। মাথাটা উল্টানো, কান দুটাকে একদম অনেক বড় বড়, ঠিক আছে, কম্বল লাভি সব দিক দিয়ে মানে এক্সপার্ট, বডিটা অনেক বড় সড়ো, ঠিক আছে, মাথাটা খুবই সুন্দর, কালার পিন সব দিক দিয়ে ভালো। যারা নেপাল গির চায়, ইন্ডিয়ান মানে অরিজিনাল নেপাল গির চায়, তারা এটা নিতে পারবে।
বয়সটা কেমন আছে মামা?
এটার বয়স রেডি, এর প্রায় চোদ্দ মাস বয়স আছে, রেডি, যে কোনো মতো ইনশাল্লাহ কনসেপ্ট আসবে। সেই সিমটমগুলো সে দেখা যাচ্ছে।
রেডি বকনা, তলার বৈশিষ্ট্যটাও মাশাআল্লাহ দারুণ আছে দর্শক দেখতে পাচ্ছেন, এবং মাথাটা তো দেখতে পাচ্ছেন উল্টানো।
হ্যাঁ, মাথার একদম উল্টানো, ঠিক আছে।
হুম
কানগুলো একদম বিরাট বিরাট কান, ঠিক আছে। কানের বৈশিষ্ট্য দেখলে বুঝবে দর্শক ভাইদের কান কত, একদম এক হাত মতো কান, আধা আধার টাইপের কান, কালার পিন সব দেখতে ভালো।
আচ্ছা আচ্ছা, এই গরুটির দাম কেমন নেবেন?
এটা কোনো দর্শক ভাই নিলে দাম রাখছি এক লক্ষ দুই হাজার টাকা, এক লক্ষ দুই হাজার।
এক লক্ষ দুই হাজার। আলোচনা সাপেক্ষে নিতে পারবেন।
হালকা কিছু অনার করা যাবে, রেডি বকটা একদম, ঠিক আছে। যে সিমটম দেখাচ্ছে সেই পরিপূর্ণ সিমটম, ঠিক আছে। আশা করি যে এগুলো মানে অল্প দিনে কনসেপ্ট আসবে।
আচ্ছা আচ্ছা, একদম রেডি বকনা।
হ্যাঁ,
মামা, এই যে গরুগুলো তো আমরা দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
দর্শকদের উদ্দেশ্যে আসলে একটা কথাই বলা যে আসলে আপনার টাকা দিয়ে আপনি গরু কিনবেন, খারাপ কিনবেন না ভালো কিনবেন সেটা বোঝার আশা করি যে বয়স হয়েছে এবং সেই বোঝার মতো তৌফিক আপনার দিছে। কারণ আপনার টাকা দিয়ে গরু কিনবেন, আপনি ভালো কোনটা, জাত কোনটা, খারাপ কোনটা, এটা আপনি বোঝার মানে আপনি বুঝবেন। তা আমি যে গরুগুলো দেখাচ্ছি যে এই গরুর ভিতরে কতটা পার্সেন্ট আছে সে দর্শক বাইরে বোঝাতে পারবো না। যদি কোনো অভিজ্ঞ লোক থাকে আপনাদের, ডাক্তার থাকে বা কোনো পরামর্শ লোক থাকে বা যে চেনে, তাকে সরাসরি পাঠান, গরু কেনার দরকার নাই। আসি দেখে যান, আমার গরুগুলো দেখে যান, পছন্দ হলে হবে, না হলে সসম্মান আপনাকে আপনার পাঠিয়ে দেবো, কোনো সমস্যা নেই। টাকা আনার দরকার, একটা টাকা আনার দরকার নাই। জাত চিনে যান, জাত চিনে যান, পার্সেন্ট কতটা আছে দেখে যান, তাহলে বুঝবেন যে কতটা ভালো জাত, ঠিক আছে। আর আমি যে গরু দেখাচ্ছি আশা করি যে এই গরুতে কোনো জাতে কোনো কমতে নাই, পার্সেন্টে কোনো কমতে নাই, হান্ড্রেড পার্সেন্ট জাত ভালো হবে। যা দর্শকরা দেখান তাহলে বুঝবে।
আচ্ছা, দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম্বারটা একটু বলে দেন, আমরা স্ক্রিনে দিয়ে দেবো।
আমার নাম্বার হচ্ছে zero one seven five eight four five four two five eight, এটা হচ্ছে কন্ট্যাক্ট নাম্বার, এটাতে ইমো আছে, এটাতে হোয়াটসঅ্যাপ আছে।
তো ঠিক আছে মামা, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।